Welcome back to our channel Manisha lifestyle ভিডিওতে জানাই স্বাগত। আমি মনীষা, এটা আমার মেয়ে, বড় মেয়ে। এ এখন মা সেজে মানে খেলবে আমার সঙ্গে, আমি ওর মেয়ে হতে হবে। ওর সঙ্গে খেলার ভিডিওটাই আজকের শেয়ার করব। আজকের মা হবে এ, আমি মেয়ে হব, ওর বোনকে দেখাচ্ছি খেলা করব।
খাবে না কিচ্ছু না, শুধু কাঁদবে কেমন একেবারে মারতে ইচ্ছা করে শুধু শুধু। খাগে তোকে দুধ খেতে হবে না, দুধ খা, তোকে দুধ খেতে হবে না, সবসময় দুধ খাবে না, শুধু কাঁদবে ভ্যাঁ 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 ভ্যাঁ, আর শুধু আমাকে বকবে না, হুম, শুধু আমাকে বকবে, আমাকে বকবে। দিদি কাছে যা, আমাকে দিয়ে আমাগুলো দিয়ে দিয়ে দিদির কাছে যা না, আমার কাছে ঝামেলা করতে এসেছি এখন। মেয়ে না গাল লাল করে দেবো একেবারে, এমন করে মারবো এদিক দিয়ে গাল লাল করে যাবে। তো মোট চ চ আগে চ, তোকে আমি করে নিতে পারবো। মুখ গলা ফলা মুখ ফুক কি করেছে দেখ, একটুখানি পাউডার নিল, নিচে একটুখানি পাউডার, গালটা ছাড়ো না, গালে পাউডার ভর্তি করেছে।
খিদে পেয়েছে নাকি গো মা?
না আর কিচ্ছু পারেনি।
ওকে তাহলে ও অমন করছো, বকছো কেন মা?
ও যদি গালে খাবে না তাহলে আমি কি করবো? বকুনি কি ভালোবাসবো?
পায়খানা করেছে কি দেখো মা।
পায়খানা করে, পায়খানা একবার করে দিচ্ছে।
মা মা ওকে বকো না
কেন তোরটা দেখি হলো ওকে বকছি কেন? তা কি কান্না পাচ্ছে?
মা। এ
কার কাঁপ তোকে মার খাই বড় লেগেছে।
এ এ
তুমি একে নিয়ে সামলাতে পারিনি আর। কি পড়েছে দেখ না, কি পড়েছে দেখ না, ফোন দেখে দেখে, ফোন দেখে দেখে এমন কি পড়াবে মুখ ময় হয়ে যায়, গাল ভালো ভর্তি হয়ে যায়। ইয়ে মেয়েটা আমার খেলনাগুলো গুছিয়ে রেখেছি, অনেক দিনের খেলনা, এ এ খারাপ করে ছাড়বে লোককে দেখে দেখে, এই জন্য ওকে লোক ওকে এই জন্য দিতে যায়নি খেলনা। বলে দেখাও দেখাও করে দেখাও, দেখাতে হবে। কেমন মেয়ে একেবারে সাজাতে হবে এবার। না ও চুড়ে মুখে ছিঁড়ে নিবে, ও ছিঁড়ে বিক্রি করে দিতে ইচ্ছা।
তো বড় অমন করতেছো কেন?
অমন করছো কেন মা?
তোর জ্বালায়
কেন মা, আমি কি করেছি?
কি করেছিস দেখ, বোনের কাদা কানিয়ে কি করেছিস দেখ না। ও লোককে বলতেছে শোনা ছিল ইয়ে করতে মায়ের মতো কেউ দাঁড়াবি নি, মায়ের খেয়ে যাচ্ছে। এ কি করেছিস? এ কাদা কাদা কি করেছিস? কাদা কানি লাগিয়েছিস বা কেন?
আমি দিয়েছিলাম।
হ্যাঁ তুই দিয়েছিস, কে দিয়েছে? ভালো করে গুছে দাও পারবে না, শুধু দাঁড়াবে। গোছাও গোছাও, সারাদিন ধরে গোছাও, গুছিয়ে গুছিয়ে পারবো না, গুছিয়ে গুছিয়ে পারবো না, আমি ছেড়ে হবো। মানিক, এ বড় মানিক, মেয়েটাও তেমন গাল লাল কর দিলে, বড় মানিকটাও তেমন। বড় মানিক রে তাকে যাই
কি হয়েছে? যাচ্ছি, দাঁড়াও।
কি করছিস ওখানে?
খেলা করবো না নাকি?
ওখানে খেলা করতে আছে, এমন করে খেলা করতে বারণ করেছি একবার।
খেলা করছি, যাচ্ছি একটু বাদে।
ওদের সঙ্গে খেলা করতে বারণ করে।
ঠিক আছে, আমি যাচ্ছি। মা মা চলে এসছি, চলে এসছি।
একে দুধটা দে, একটু দুধটা একটু খাওয়া তুই,
তুমি কি করবে মা?
আমি একটু কাজ করবো।
ঠিক আছে। বাবা, তুমি জামা কাপড় কটা গুছিয়ে দিতে পারতে তো। ও জামা কাপড় কটা গুছিয়ে দিতে পারতে তো।
হ্যাঁ গুছাবো তো নাকি, এত খাওয়া না
খাওয়াচ্ছি, দাঁড়াও।
বড্ড।
দেখেছি।